স্থানীয় সরকার বিভাগে ৮৯৭টি শূন্য পদের একটি বিশাল সার্কুলার হয়েছে। তো এই সার্কুলারের মধ্যে বিভিন্ন ধরনের পদে অ্যাপ্লাই এখনও পর্যন্ত শুরু হয়নি, অ্যাপ্লাই শুরু হয়ে যাবে কিছুদিন পরেই। তার ডেটটা হচ্ছে অ্যাপ্লাই আপনারা করতে পারবেন ২০ তারিখ থেকে শুরু করে এবং ডিসেম্বরের হচ্ছে ১৫ তারিখ পর্যন্ত। তো আপনার পদগুলো দেখেন, মোটামুটি এই পদগুলোর মধ্যে একটু অভিজ্ঞতা, বেশিরভাগ অভিজ্ঞতাই চাওয়া হয়েছে বেশিরভাগ পদে। তো পৌর নির্বাহী কর্মকর্তা, এখানে কিন্তু আপনাদের আসলে অনার্স এবং হচ্ছে গিয়ে মাস্টার্সও প্রয়োজন হবে। মাস্টার্সের সাথে আপনার ৫ বছরের অভিজ্ঞতার একটা সার্টিফিকেটও, কোনো চাকরিতে অভিজ্ঞতা আছে কিনা এরকম একটা সার্টিফিকেটও আপনাকে নিয়ে আসতে হবে। এরপর হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা, এই পদটাতে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, যেখানে হচ্ছে আপনার যদি অনার্স থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে আসলে যারা কোথাও অভিজ্ঞতা দেখাইতে পারবেন যে তারা আসলে হিসাবরক্ষণ কর্মকর্তা হিসেবে বা এই পদের কোনো অভিজ্ঞতা তাদের রয়েছে, তাদের কিন্তু অগ্রাধিকার থাকবে। আসলে অগ্রাধিকারের চাইতে এখানে এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা আসলে মোটামুটি পাশ করে যায় শেষ দিকে আসলে অগ্রাধিকার খুব কম মানুষের পাওয়া যায়। তো এইটা হচ্ছে যাদের অনার্স আছে তারা এটাতে আসলে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর রয়েছে কয়েকটা সহকারী প্রকৌশলীর পদ রয়েছে, সেগুলো হচ্ছে ধরেন সিভিলের কয়েকটা সহকারী প্রকৌশলীর পদ রয়েছে, যারা এখানে ব্যবহার করতে পারবেন। যারা হচ্ছে স্নাতক ডিগ্রি যাদের রয়েছে তারা এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। যেখানে হচ্ছে মেডিকেল অফিসার যারা MBBS পাশ করেছেন তাদের জন্য এটা, এবং হচ্ছে শহর পরিকল্পনাবিদ যারা হচ্ছে আসলে এই নগরায়ণ নিয়ে পড়াশোনা করেছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অথবা হচ্ছে রিজিওনাল প্ল্যানিং, এখানে কিন্তু ডিগ্রি এবং ডিপ্লোমা লাগবে, যাদের ডিপ্লোমা আছে তারা ব্যবহার করতে, অথবা যাদের অনার্স আছে তারাও এটা করতে পারবে। সো এটা একটা সুবিধা। কিন্তু সমাজ উন্নয়ন যে কর্মকর্তা, এই জায়গায় হচ্ছে দেখেন সমাজ বিজ্ঞান হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। এটা হচ্ছে মানে এইখানে মোট যতগুলো পদ রয়েছে প্রায় বেশিরভাগই হচ্ছে আপনার অনার্স এবং মাস্টার্স, অবশ্যই মাস্টার্স লাগবে এরকম কিছু পদ। তো সবার জন্য আসলে উন্মুক্ত পদ তেমন নাই। দেখেন উপসহকারী প্রকৌশলী, এটা হচ্ছে সিভিলের, উপসহকারী প্রকৌশলী এটা হচ্ছে ইলেকট্রিক্যালের রয়েছে, তো ধরেন যান্ত্রিকের রয়েছে। এখন ধরেন হচ্ছে পৌর নির্বাহী কর্মকর্তা, যেটা হচ্ছে দশম গ্রেডের, এখানে দেখেন এখানেও কিন্তু স্নাতকোত্তর ডিগ্রি চাচ্ছে এবং অবশ্যই প্রশাসনিক কাজে অভিজ্ঞতা সম্পন্ন লাগতে হবে। এখানেও হচ্ছে আপনাদের দশম গ্রেডের একটা পদ, যেখানেও তারা আসলে স্নাতকোত্তর ডিগ্রি চাচ্ছে। প্রশাসনিক কর্মকর্তা, এটা হচ্ছে ১২তম একটা গ্রেড, এই পদের মধ্যে সবাই মোটামুটি আবেদন করতে পারবে। এখানে দেখেন দ্বিতীয় শ্রেণীর একটা হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি, এখানে প্রয়োজন নাই, এখানে শুধুমাত্র হচ্ছে স্নাতক ডিগ্রি, তাহলে শুধুমাত্র স্নাতক ডিগ্রিতে এখানে প্রয়োজন। তো আর হচ্ছে এখানে দেখেন তারপরে ১৩তম গ্রেডের একটা রয়েছে প্রশাসনিক কর্মকর্তা, যেখানে হচ্ছে আপনার স্নাতক ডিগ্রি দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে মোটামুটি এখানে স্নাতক ডিগ্রি দিয়ে মানে হচ্ছে অনার্স দিয়ে আপনি ১১ এবং ১২ নম্বর যে দুইটা পদ, এই দুইটা পদে আবেদন করা যাবে। এবং এখানে আরেকটা হচ্ছে সেটা হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা, যেখানে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি, এখানে কিন্তু অথবা আছে, মানে হচ্ছে আপনার যে কোনো সাবজেক্টে আপনি যদি অনার্স করেন তাহলে আপনি এইখানে আবার অ্যাপ্লাই করতে পারেন। তাহলে মোটামুটি সবার জন্য উন্মুক্ত পদ যেটা, যাদের অনার্স আছে তারা ২ নাম্বার এবং হচ্ছে ১১, ১২ এই তিনটাতেই শুধুমাত্র আবেদন করতে পারবেন। আর বাকিগুলো আসলে মোটামুটি স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, সবারই মাস্টার্স লাগবে এবং অবশ্যই সাথে সাথে অভিজ্ঞতা সম্পন্ন এবং যেগুলো কিছু সাবজেক্টিভ সিট রয়েছে সেগুলো। তো এই আবেদন খুব দ্রুত শুরু হয়ে যাবে। আশা করি আপনারা এখান থেকে কিছু উপকৃত হয়েছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।